আধুনিক যুগের এত এত ব্র্যান্ডের মশলা থাকা সত্ত্বেও আপনি যদি নিজের হাতের কাছে থাকা অল্প কিছু মশলা এইরকম একটা চিকেন কারি তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন না, সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। এত মজার এই চিকেন কারি। পাকা রাঁধুনি হতে নতুন রাঁধুনি, ব্যাচেলর হতে প্রবাসী, সবার কিন্তু এই এক রেসিপি হতে পারে সমাধান। সেই সঙ্গে বাসায় ইনস্ট্যান্ট মেহমান আসলে আপনি ইনস্ট্যান্টলি এই রেসিপিটি রান্না করে দিতে পারেন। খুবই অল্প সময়ে এই রেসিপিটি রান্না করা যায়। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সেই রকমই একটি মজাদার চিকেন কারি, আর সেই সঙ্গে থাকছে কিন্তু রান্না মজাদার হওয়ার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি Farjana, welcome back to my channel Farjana's recipe house. তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। আমার এখানে মানে ব্রয়লার মুরগি যেটা আর কি, আমি 1 কেজি নিয়েছি। এখানে 1 কেজি আছে। কেটে ধুয়ে পরিষ্কার করে একটা চালনিতে রেখে পানিটা ঝরিয়ে নিলাম। তো অবশ্যই এটা করতে হবে। এখন আমি আস্ত মশলা নিলাম এখানে দুটো তেজপাতা, 2 ইঞ্চি সাইজের একটা দারুচিনি, 5টা এলাচ, তারপরে 7-8টা কালো গোলমরিচ, 7-8টা সাদা গোলমরিচ, 4টে লবঙ্গ। লবঙ্গটা একটু ঝাঁঝালো ফ্লেভারের, এই কারণে লবঙ্গকে ঝাঁঝ লবঙ্গ বলা হয়, সেজন্য অবশ্যই কম দিতে হবে। আমি 4টেই নিলাম। তারপরে আমি এখন এই যে মাংসের মধ্যে, চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এই উপকরণগুলো দিয়ে এখন আমি মাংসটাকে ম্যারিনেশন করব। এর কারণটা হচ্ছে এতে করে মাংসের রান্নার পরেও কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এটা কিন্তু 1 নাম্বার টিপস। অবশ্যই এটা করতে পারেন, না করলেও কোনো অসুবিধা নেই, তবে করলে কালারটা ভালো আসে, আমি সেজন্য করতেছি। এখন দেখেন আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাংসতে যেহেতু পানি নেই মাংসের, সেজন্য এগুলো গায়ে লাগতে একটু অসুবিধা হচ্ছে, সেজন্য আমি একটা একটা করে ভালোভাবে এটাকে ম্যারিনেশন করে নিলাম। এখন আমি এটাকে রেখে দিব না, আমি সাথে সাথেই চুলায় চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তা করে নেব। টিপস নাম্বার 2, পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে দিয়ে যদি আপনি যেই কোনো মাংস রান্না করেন, গরুর মাংস, খাসির মাংস, চিকেন, তাহলে আপনার রান্নার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এখন আমি এই যে পেঁয়াজ বেরেস্তাটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি এখন চিকেনগুলো দিয়ে চুলার হিটটাকে হাই হিটে করে দেবো, একেবারে হাই হিট করে দিয়ে তারপরে আমি এই মাংসগুলোকে দিয়ে তারপরে একটু ফ্রাই করে নিচ্ছি, হালকা ফ্রাই। এটা হচ্ছে টিপস নাম্বার 3। এইভাবে যদি আপনি মাংস রান্না করেন তাহলে আপনার মাংস খুলে খুলে যাবে না এবং সেই সঙ্গে মাংসের ভেতরে পানিটা ভেতরেই লক হয়ে যাবে, এটা কিন্তু আর বের হয়ে যাবে না।
এরপরে দেখেন আমি এখানে আস্ত মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর মাংসটাকে আমি চুলার মধ্যে রেখে দিয়ে এই পর্যায়ে কিন্তু আপনি গিয়ে যে আদা রসুন পেস্ট সেগুলোও কিন্তু করে ফেলতে পারবেন এবং বাকি যে প্রসেসিংটা আছে সেটা এখন আমি করতেছি। আমার আদা রসুন পেস্টটা করাই আছে। আমি এখানে একটা আস্ত টমেটো নিলাম, সেই সঙ্গে পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে নিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ লাল মরিচ গুঁড়া, তারপরে হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ জিরা গুঁড়া, সামান্য পরিমাণে পানি। এরপরে এখন আমি এটাকে পেস্ট করে নিলাম, একটা ব্লেন্ড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আমার এখানে 1 টেবিল চামচ আদা বাটাই আসছে, আমি সেভাবেই কিন্তু ফ্রোজেন করেছিলাম। তারপরে এগুলোকে এখন ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। দেখেন এই পর্যায়ে আমার মাংসটা কিন্তু জাস্ট বাদামি কালার হয়েছে, প্রায় হয়ে যায় নাই। এখন আমি ওই যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিচ্ছি, দিয়ে তারপরে মাংসের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো মেশাতে মেশাতে দেখেন মনে হচ্ছে আমার মাংসটা এখনই কুকড করা, কিন্তু আসলে তো না, আমি কেবলমাত্র স্টার্ট করলাম মাংসটা রান্না। ওই যে ব্লেন্ডার জারটা ছিল সেটাতে আমি ধুয়ে জাস্ট কিছুটা পানি এখানে অ্যাড করে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আমি সব সময় বলি আপনি মশলা যত ভালো কষাবেন আপনার তরকারি রান্না তত ভালো হবে। তো আমি সবসময় এই কাজটাই করি, মশলা না কষালে কিন্তু রান্নাটা আসলে অত ভালো হয় না, অত টেস্ট হয় না। এখন আমি ঢাকনাটা দিয়ে এটাকে 5-6 মিনিটের মতো কুকড করব, মানে কষিয়ে নিব। তো ফিরে আসলাম আমি 3 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার যে মাংসের কালারটা কেমন হয়েছে। তেলটা এখনো পুরোপুরি ভেসে আসে নাই, এখনো কিছুটা পানি এখানে আছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ওই যে আবারও ঢাকনাটা দিয়ে এটাকে আরও 2 মিনিটের মতো কুক করে মানে টোটাল পুরোটা কষিয়ে নেব। এই ফাঁকে একটু বলে রাখি, আমার কিন্তু পেঁপে দিয়ে চিকেনের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, অথবা আই বাটনে ক্লিক করেও কিন্তু আপনারা সেই রেসিপিটি দেখে আসতে পারেন। তো আমার আরও যে 2 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখেন আমার মাংসটা কিন্তু কষে গিয়েছে, একদম মাংসের গায়ে গায়ে মশলা লেগে গেছে এবং তেলটা ভেসে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ গরম পানি। অবশ্য গরম পানি দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা নর্মাল টেম্পারেচারের পানিটাও দিতে পারেন। আমার হাতের কাছে গরম পানি ছিল সেজন্য দিলাম। আর এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করতে খুব একটা সময় লাগে না, আর আমি আগে এটাকে কিন্তু আপনার 50% সেদ্ধ করে ফেলেছি, মানে কুকড হয়ে গেছে, বাকি 50% আমি জাস্ট এখন সেদ্ধ করব, রান্না করব। তো আমি এই ফাঁক দিয়ে কিন্তু আধা চা চামচের মতো আপনার গরম মশলা গুঁড়াটা ব্যবহার করলাম এই পর্যায়ে। তো দেখেন আমার এখানে কিন্তু খুব বেশি মশলা যে লেগেছে সেটা কিন্তু না, হাতের কাছে আমাদের এই জিরা মশলা আদা রসুন যা ছিল তাই দিয়ে আজকের এই চিকেনটা রান্না করতেছি, তাও কিন্তু অসাধারণ স্বাদে, ঠিক আছে? তো 15 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কোন পর্যায়ে আসছে। আপনারা চাইলে এই পর্যায়ে রাখতে পারেন, আর যদি মনে হয় আরও গ্রেভি গ্রেভি ভুনা ভুনা করবেন সেটাও করতে পারেন। তো আমি এই পর্যায়ে কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। এখন জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। ওয়াও, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর সবগুলো মজার ব্যাপার হচ্ছে সবগুলো মাংস কিন্তু এরকম আস্ত আস্ত আছে, কোনোটা কিন্তু খুলে খুলে যায়নি। আর গ্রেভিটা দেখেন অসম্ভব মজার। এটা চাইলে আপনারা রুটি পরোটা, নান অথবা পোলাও কিংবা ভাতের সাথে অনায়াসে খেতে পারেন। তো যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং সেই সঙ্গে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি জলদি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের জন্য নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।